হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি আর আমার পরিবার বা আমাদের দুই গরু মানে মতি আর গুল্লু কেউই ভালো নেই, কারণ আজকের মতিকে নিয়ে চলে যাবে। সেই জন্য শেষবারের মতো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের মতিকে। ওই দেখো দাঁড়িয়ে আছে সে, আর আমার দিকে তাকিয়ে আছে। আর এখানে এখনও টাইম কলের কাজ চলছে, মানে টাইম কলের পাইপ কাল সারা রাত ধরেও কাজ হয়েছে আর আজকেরও হয়েই যাচ্ছে। বৃষ্টি হয়েছে কাল রাতের বেলা, সেটা আমি লাস্টের দিকে তোমাদের দেখাচ্ছি। ওই দেখো ওইদিকে জেসিবির আওয়াজ, আমাদের মতি ওদিকে তাকিয়েই আছে।
মতি এদিকে এসো। মতি ও বুঝে গিয়েছে, হ্যাঁ আমার বাবার দিকে তাকিয়ে আছে। বলো, দেখছে দেখ, বলো কিছু বলবে? তোর কাছে এলে তো আমিই কেঁদে ফেলবো। বলো কিছু বলবে? ফ্রেন্ডসদের হাই বলবে না বাই বলবে? কি বলবে? তোর চোখে তো জল। হুম, কিছু বলবে? Hi bye. এই যে আমার বাবা আবার ঘাস নিয়ে আসছে, এই যে গুলটু শুয়ে, তো একটু পরেই আর কি নিয়ে চলে যাবে, তো সেই জন্য কিছু রিচুয়ালস আছে সেগুলো পূরণ করতে হবে। যাচ্ছি আমি।
কাল রাত এগারোটা পর্যন্ত আমাদের এখানে ওই টাইম কলের পাইপ পোতার কাজ চলেছে, সেই জন্য এই অন্ধকারে এখানে আমাদের এই দুই গরু ছিল, আর আমি আর আমার মা ছিলাম পাহারায়। পাহারা মানে ওরা দুজনে একা থাকবে, সেই জন্য আমরা দুজনে আর কি চৌকি দিচ্ছিলাম। তো বাবাই শেষবারের মতো মতিকে ঘাস আর ফল খাইয়ে দিল। আমিও সকাল থেকে খাইয়ে দিয়েছি, জলও খাইয়ে দিয়েছি। ওই দেখো কেমনভাবে তাকাচ্ছে।
এই দেখো আমাদের পুচকিয়ে চলে গিয়েছে, কত সুন্দর। মানে এদিকে তাকাও, সবাইকে হাই বলো। হাই। জল দিয়েছি, চুপ করে আছে। এখন বাবা কাঁদছে।
আজ আমরা সবাই সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ গরুকে বিদায় দিতে গেলে কিছু নিয়ম কানুন আছে আমাদের হিন্দু শাস্ত্রে, তো সেইগুলো করতে হবে। আর আরও একটা কথা, আমার ভিডিও বানাতে আজকাল ভালো লাগছে না, কারণ প্রথম কথা হচ্ছে আমার হাতে সময় থাকে না, কারণ মা সারাদিন বাড়িতে থাকে না, মা চলে যায় কাজে, আর সংসারের সমস্ত কাজই আমাকে করতে হয়, সেই জন্য ভালো লাগে না। আর যদি সময় পাই তো তখন মন ভালো থাকে না, একটুও ভালো লাগে না ভিডিও বানানোর জন্য, সেই জন্য তেমন আর ভিডিও বানাতে পারছি না।
এইবার আমাকে যেতে হবে হলুদ বাটতে। মতি বলো, খাচ্ছে এখন, ডিস্টার্ব করে আর কি করবো।
আর ও তো মুখ ঘুরিয়ে বসে আছে গুলটু। বেশি কিছু বলবো না, আজকে আমাদের গরুকে দেখানোর ছিল তাই দেখিয়ে দিলাম।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের মতি চলে যাবে এই কথা ভেবে আমার বাবা তো শুধু কেঁদেই যাচ্ছে how how করে। কি আর বলবো, অনেক দিনের পোষা যে পশু, তাতে কি এদের ওপর যে মায়া পড়ে আছে সে আর বলে লাভ নেই। আর এরা এতটাই ভালো যে এমন কেউ নেই যে ভালোবাসবে না। তো চল এবার একটু পাকা রাস্তাটা তোমাদের দেখিয়ে আনি যে কী অবস্থা। এই দেখো আমাদের গোয়াল ঘর দেখেছো কী অবস্থা, পুরো ভেঙে গেছে। আর আগের বছরও ঠিক এই সময় এই মাটি খুঁড়েছিল এই পাইপ বসানোর জন্য, কিন্তু এত জল হয়েছিল যে পাইপটা বসাতে পারিনি। ফের এবছরও সেই টাইম কলের পাইপ এই পাইপ বসানোর জন্য মাটি খুঁড়েছে, অমনি আবার কালকের রাতেরবেলা বৃষ্টি হয়েছে। তো দেখো সেই পাইপ আবার কিছুটা আর কি বসিয়ে রেখে দিয়েছিল, আবার সেই তার সাথে জয়েন করছে।
রাস্তাটাকে দেখে মনে হচ্ছে এটা পাকা রাস্তা নয়, ধান ক্ষেতের জমি। তো চলো এই যে আমাদের গরু নেওয়ার জন্য লোক এসে গিয়েছে, আর আমি এই যে হলুদ বেটে তেল দিয়ে নিয়ে চলে এসেছি। বাবা মতির পায়ে তেল হলুদ দেওয়ার পর পাগুলো ধুইয়ে দিয়েছে। কেমন অভিমান হয়েছে দেখো আমাদের মতির, ও আমাদের দিকে আর তাকাচ্ছেই না।
এবার আমি দেবো, সব কিছু তো আর ভিডিও করে দেখানো সম্ভব নয়। এমনি সময় জানো তো কত বাচ্চা কাচ্চা থাকে ভিডিও বানানোর জন্য, আর আজকে কাউকে পাইনি, ওই যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমাদের পুরাতন দড়ি এখন কেটে দেওয়া হচ্ছে, দিয়ে ওদের নতুন দড়ি আর কি লাগিয়ে নিয়ে চলে যাওয়া হবে। আমরা সবাই ওকে পায়ে হলুদ দিয়ে পা ধুইয়ে দিয়েছি, এবার ওরাও নিয়ে চলে যাওয়ার জন্য গরুকে তৈরি করছে। তো দেখো আমাদের মতি এতটাই শান্ত, মানে এইটা দেখলে সবার চোখে জল চলে আসবে। দেখো ওর দুটো শিং, অচেনা লোক আছে তবুও ও কারোর একটুও গুতায় না। দেখো কিভাবে দাঁড়িয়ে আছে। ও বুঝতে পেরেছে যে ওর জীবনের এই শেষ যাওয়া, আর কোনোদিনও ওর সাথে আমাদের দেখা হবে না। দু চোখ দিয়ে শুধু জলই গড়িয়ে গিয়েছে কদিন। আর দেখো এত শান্ত, এত শান্ত, এমন গরু কজনার ভাগ্যে জোটে বলো। আমার বাবা ওই দড়িটা কেটে দিচ্ছে, এবারে ওরাও নিয়ে যাওয়ার জন্য পুরো প্রস্তুত। দেখো একটুও লাফায় না গরুটা, শুধুমাত্র এই একটুখানি ওর মুখে না কাল রাতেবেলা কেটে গেছে, তো সেখানে আবার দড়ি বাঁধছে বলে একটুখানি আর কি ছটফট করছিল, কিন্তু দেখো পুরো শান্ত, কিছুই বলে না, কিছুই জানে না।
আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছি কেন মতিগুল্লুকে বিক্রি করা হচ্ছে, সেই জন্য আর এই ভিডিওতে কিছু বললাম না।
এটা এখন কোথায় নিয়ে যাবে?
এখন খাটালে নিয়ে রেখে দেবো।
খাটালে না হাল খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। বাড়ি হলে দেবো, থাকতে ভালো থাকবে।
বাড়ি দেখার লোক নেই, তুমি জানো তো, বউ দোকানে থাকে।
তা আমি তো বলেছিলাম যে আমার কাছে রেখে দাও, আমার কী দেবে একটা বলো।
এই তো
গরু দেখে চলে এই গরু চিনতে পারবো
তাও করলেই হতো।
বলেছিলাম তো।
আর কিছু বলার ভাষা আমার নেই। মতি আমাদের ছেড়ে চির বিদায় নিয়ে ওই চলে যাচ্ছে দেখো। আর আমার বাবাও মায়া ত্যাগ করতে পারছে না, দেখো গরুকে আগিয়ে দিয়ে আসতে যাচ্ছে, যতদূর পারে ততদূর যা, এই আর কি, ওই চলে যাচ্ছে। আর এই দেখো আমাদের গোয়াল ঘর আবার ঠিক করা হয়েছে, গুল্লু এখন কদিন থাকবে তো সেই জন্য। আর এদিকে দেখো গুল্লু ছটফট করছে। ও আর তোমাদের তো বলতেই ভুলে গিয়েছি, একে এখনো বিক্রি করা হয়নি, এ এখন থাকবে আমাদের কাছে। তোর মা চলে যাচ্ছে বলে দু চোখ ভরে জল পড়ছে দেখো কেমন, সে জলের দাম নেই। ও বুঝতে পেরেছে যে আমার মা সারা জীবনের মতো আমাকে ছেড়ে চলে গেছে। আমরা তেরো বছর গরু পুষেছি ঠিকই, কিন্তু আমাদের এই একটাই বাছুর। আমরা গরু পুষেছিলাম ব্যবসার জন্য নয়, একটা বাড়ি মানে বন্ধু পাওয়ার জন্য। গুল্লু একটু বদমাইশ, কিন্তু মতি ছিল ধীর স্থির, এত ঠান্ডা সে মানে বলা সম্ভব নয়। এ একটু চঞ্চল, আর ওর দু চোখ দিয়ে দেখো কেমন জল ঝরছে, দেখতে পাচ্ছ? শুধু ওর মায়ের খোঁটার দিকে কেমন তাকিয়ে আছে দেখো। এখানে মতিকে বাঁধার ছিল, সেই জন্য মতির এখনো দড়ি আর খোঁটাটাই পড়ে আছে। এটাই হলো তার শেষ স্মৃতি। এই জন্যই বলে গরিব ঘরে মায়া বেশি। তো বন্ধুরা, তোমরা কারা কারা গ্রামে বাস করো আর কাদের কাদের বাড়িতে গরু আছে আর কারা আমাদের মতো গরুকে এত ভালোবাসো, তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।